এবং স্যালারিটা এখানে 20 থেকে শুরু হয়, ব্যালেন্সের স্যালারিটা 20 থেকে শুরু হয় এবং আপনি কাজ যত ভালো করতে পারবেন সেটার উপরে একটা ইনসেন্টিভ আপনি অবশ্যই পাবেন পার্সেন্ট হিসেবে। আসসালামু আলাইকুম, আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আজকে আমরা নিয়ে এসেছি একটি HSC pass যারা আছেন, এরকম জব প্রার্থী যারা আছেন তাদের জন্য আমরা একটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে education HSC requirement, education HSC additional requirement. এখানে সবকিছু বাংলাতে দেওয়া আছে। যাদের ইংরেজি পড়তে অসুবিধা বা ইংলিশে যাদের কিছুটা দুর্বলতা রয়েছে, ইংরেজি একটু কম বোঝেন কাজের ক্ষেত্রে বা কথার ক্ষেত্রে হোক, তো তাদের জন্য আজকের জব অফারটা তাদের জন্য একটি বেস্ট জব অফার হতে যাচ্ছে। তো চলুন কথা আর না বাড়িয়ে আমরা শুরু করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এডুকেশন প্রয়োজন HSC এবং আপনার বয়স যদি 18 থেকে 35-এর মধ্যে হয় এটা খুবই ভালো। নির্বাচিত প্রার্থীদের কোম্পানি অর্থাৎ নির্দিষ্ট আর্থিক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের আন্ডারে আপনি কাজ করবেন সে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। তারপর হচ্ছে আর বাকি লাইনগুলো আপনি দেখতেই পাচ্ছেন, এগুলো খুব সহজ এবং বাংলাতেই লেখা আছে। এবং অবশ্যই প্রার্থীকে মোবাইল ফোন ব্যবহারে দক্ষ হতে হবে। এটা আসলে ফ্রেশারদের জন্য, এবং যেহেতু কোম্পানি আপনাকে ট্রেনিং দিয়ে দিবে, আপনার কাজটা কি এখন সেটা নিয়ে আমরা আলোচনা করি। পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনের কাজ করতে হবে। মার্কেট, সুপার শপ, রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করতে হবে। আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। এই পজিশন বা যেই পজিশনে আপনি কাজ করবেন এই পজিশনটাকে মূলত বলা হয়ে থাকে merchant acquisition officer. Merchant acquisition officer. আপনার এখানে খুব আহামরি খুব কঠিন কোনো কাজ নেই। যেমন আমরা দেখতে পাই অনেক সময় যে আপনি খেয়াল করবেন যে বিভিন্ন জায়গার মেট্রো রেলের নিচে বা মেট্রো রেল স্টেশনের পাশে কিছু ছেলেপেলে দেখবেন যারা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের একটি পোস্টার টানিয়ে তারপর তারা ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে বসে বসে এক সাইডে বসে তারা ডাচ বাংলা অ্যাকাউন্টে ডাচ বাংলা ব্যাংকিংয়ের যে অ্যাকাউন্টগুলো খোলে এরকমই। তবে আপনাকে কোথাও কোনো রাস্তায় বসতে হবে না, আপনি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে কাজ করবেন এবং বিভিন্ন কোম্পানির সাথে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন অর্গানাইজেশনের কাজ করবেন। খুব একটি সহজ কাজ। এবং এখানে আপনার সব থেকে বড় যে ফ্যাসিলিটি, এখানে আপনি দেখতে পাচ্ছেন তারা লোক নিবে 50 জন এবং স্যালারিটা এখানে 20 থেকে শুরু হয়, ব্যালেন্সের স্যালারিটা 20 থেকে শুরু হয় এবং আপনি কাজ যত ভালো করতে পারবেন সেটার উপরে একটা ইনসেন্টিভ আপনি অবশ্যই পাবেন পার্সেন্ট হিসাবে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এটা পাবলিশ করা হয়েছে 2 অক্টোবর। এই সার্কুলারটা পাবলিশ করা হয়েছে 2 অক্টোবর এবং অ্যাপ্লিকেশনের ডেডলাইন থাকছে 31 অক্টোবর। তাহলে আর দেরি কেন, চলুন আজই যদি আপনার HSC থেকে থাকে এবং আপনি এই প্রফেশনে কাজ করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনিও চাইলে এই সুযোগটি ব্যবহার করতে পারেন এবং এই জব রিকোয়ারমেন্টটি আপনার জন্য হয়ে উঠতে পারে একটু ভালো পন্থা। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং অবশ্যই আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হননি, সকলেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। সেখানে আমরা বিভিন্ন ধরনের জব রিলেটেড যে কোনো ধরনের আলাপ আলোচনা সকলের জন্য উন্মুক্ত। তাই আপনার জীবনে, আপনার লাইফের জন্য, আপনার ক্যারিয়ারের জন্য একটি ভালো জব আপনার জীবনকে এক ধাপ এগিয়ে দিতে পারে, এই কথাই মাথায় রেখে আজ এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।